আয়েশা ঈশিতা, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন বিবাহের ক্ষেত্রে নারী নিজেই পুরুষকে বিবাহের প্রস্তাব দেওয়া কি সুন্নাত? বিবাহের ক্ষেত্রে নারী নিজেকেই বিবাহর প্রস্তাব দেওয়া এটি সুন্নাহ নয়, এটি জায়েজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কোনো নারী বিবাহের প্রস্তাব দিয়েছেন, সেই হিসাবে এটিকে আমরা জায়েজ বলতে পারি। তবে কোরআনে কারিমে আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম সম্পর্কে এবং আরও বিভিন্ন নবীদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের যে ইয়ে ছিল, তারা আপনার তাদের সন্তানদের বিবাহ দিয়েছেন। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে থেকে উমর রাদিয়াল্লাহু তাআলার কথা আমরা বলতে পারি, তিনি তার সতীর্থ এবং সিনিয়র ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহের প্রস্তাব দিয়েছেন তার কন্যার। তো অভিভাবকরা বিবাহের প্রস্তাব দিবেন সন্তানের পক্ষ হতে। কোরআন কারীমে সূরা কাসাসের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইন। মুসা আলাইহিস সালামকে বলেছিলেন তিনি যে তোমাকে আমি আমার এই দুই কন্যার কোনো একজনকে বিবাহ দিতে চাই। তো এখান থেকে বোঝা যায় যে বাবা মা মূলত বিবাহের প্রস্তাব দিবেন, কিন্তু যদি কোনো মেয়ে নিজেকে কোনো দিনদার কোনো ভালো পাত্র পেয়ে দিনদারিতার দিক বিবাহের প্রস্তাব সরাসরি, সেখানে কোনো প্রকার সম্পর্ক স্থাপনের প্রস্তাব যদি হয় সেটি সম্পূর্ণ গুনাহের বিষয় হবে, অর্থাৎ বিবাহ বহির্ভূত যে সম্পর্ক স্থাপন সেটার জন্য যদি হয়।